গ্রামের মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা 4 বেডরুম একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়ির টোটাল ডিজাইন করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে 38 ফিট 7 ইঞ্চি, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে 34 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 1315 স্কোয়ার ফিট, জমি 3 শতাংশ 18 পয়েন্ট। দর্শক, এই জায়গার মধ্যে করা হয়েছে 4টে বেডরুম, 3টা টয়লেট এবং বাড়িটার দুইতলা ফাউন্ডেশন দিয়ে এতটা কাজের জন্য কত টাকা খরচ, বাড়ির ফ্লোর প্ল্যান সহ টোটাল মালামালের হিসাব জানতে পারবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে। দর্শক, বাড়িটার সামনের দিকে দুইটা রুমের সাথে রাখা হয়েছে সিম্পল সাধারণ বেলকনি এবং মেন পোস্টের সিম্পল সাধারণ ডিজাইন করা হয়েছে দুইটা 10 ইঞ্চি বাই 6 ইঞ্চি প্লার দিয়ে। বাড়িটার ভিতরে প্রবেশের জন্য সিঁড়ির গাঁথনি করা হয়েছে। 16টি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হচ্ছে। 16 মিলি রডের উপর নেওয়া হয়েছে এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি। দর্শক, বিমটা দেওয়া হয়েছে বাড়িটার বিটা লেভেলে। গ্রামের ভিতর খরচ কমায় দুইতলা ফাউন্ডেশন দিয়ে এভাবে টোটাল বিল্ডিং এর নির্মাণ কাজগুলো করা হয়। দর্শক, বাড়িটার ভিটা লেভেল মাটি ছাড়া মিনিমাম 4 ফিট বা 3.5 ফিট উপর করে বিমটা ঢালাই করবেন, সেই ক্ষেত্রে বাড়ির ডিজাইনটা খুবই সুন্দর দেখাবে। দর্শক, বিল্ডিং এর পিছন সাইডে থাকছে দুইটা বেডরুম। রুমের সাইজ এবং টয়লেটের সাইজ এখন বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে টোটাল ফ্লোর প্ল্যানটি সঠিকভাবে বুঝে নিতে পারবেন। এটা সামনের দিকের একটি বেডরুম। রুমের সাইজ 13 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট 8 ইঞ্চি, 7 ফিট গাঁথনি করে সমস্ত জায়গাতে লিন্টন করা হয়েছে। এই রুমের সাথে থাকছে একটি অ্যাটাচ টয়লেট। দর্শক, বাড়িটার টোটাল গাঁথনির জন্য আমাদের 10,000 ইটের প্রয়োজন পড়েছে। মিস্ত্রি খরচ হয়েছে 1,60,000 টাকা ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত। যশোর জেলাতে একটা মিস্ত্রি ও লেবারের দাম 1200 টাকা। দর্শক, ডাইনিং এর সাইডে রয়েছে একটি কিচেন। এই রুমের সাথে থাকছে আরো একটি অ্যাটাচ টয়লেট। আমরা প্ল্যান ছাড়া একটি টয়লেট বেশি করেছি, আমরা আমাদের মতন প্ল্যানটি করেছি। আপনারা চাইলে ফ্লোর প্ল্যানে যেভাবে আছে সেভাবেও করতে পারেন। দর্শক, বিমের উপর থেকে 9 ফিট গাঁথনি করা হয়েছে, ছাদের নিচে বিম দেওয়া হবে 10 ইঞ্চি। তো সেই ক্ষেত্রে ছাদটি হবে আমাদের 10 ফিটে। তো দরজার সাইজ 3.5 ফিট, জানলার সাইজ 5 ফিট বাই 5 ফিট এবং 7 ফিট গাঁথনি করে সমস্ত জায়গাতে লিন্টন 3000 কেজি রড ব্যবহার করা হয়েছে। বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত ছাদ দিতেও আমাদের রডের প্রয়োজন পড়বে 3000 কেজি। বেস কাটা হয়েছে 5 ফিট বাই 5 ফিট করে ভিতরের গুলো এবং আউটসাইডে 4 ফিট বাই 4 ফিট করে। কোনো ব্যাচ 14 ইঞ্চি ঢালাই করা হয়েছে, কোনো ব্যাচ 16 ইঞ্চি ঢালাই করা হয়েছে। বেসের জালি 2 লেয়ার ব্যবহার করা হয়েছে কিছু জায়গাতে এবং কিছু জায়গাতে 1 লেয়ার ব্যবহার করা হয়েছে। দর্শক, 500 সেফটি কুষ্টিয়ার বালু এবং 250 সেফটি সিলেকশন বালু, 260 ব্যাগ সিমেন্ট। এইভাবে টোটাল বাড়িটার কাজগুলো আমরা করেছি এবং অন্যান্য মালামাল সহ বাড়িটার টোটাল কাজের জন্য 11,50,000 টাকা বিট বালু ভরাট সহ খরচ হয়েছে। ছাদের নিচে পর্যন্ত ছাদ দিতে পারবেন 16 থেকে 17 লক্ষ টাকা কিংবা জায়গা অনুযায়ী 17.5 লক্ষ 18 লক্ষ টাকাও আসতে পারে। দেখুন, টোটাল বাড়িটার ছাদ দিয়ে গাঁথুনি করলে কাজগুলো আমাদের এমনই করা হয়, কারণ একটাই, 5 ইঞ্চি দেয়াল মজবুতের জন্য গাঁথুনি করে যশোর জেলাতে ছাদ দেওয়া হয়। আপনারা চাইলে ছাদ দিয়েও এভাবে গাঁথুনি করতে পারেন। দর্শক, এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে পারবেন 27 থেকে 28 লক্ষ টাকার মধ্যে। এখন প্রত্যেকটা কলমে দেখুন 4 পিস করে রড দেওয়া হয়েছে। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য, প্রস্থ সবকিছু উল্লেখ করা আছে এবং 34 ফিট বাই 37 ফিট, 38 ফিট 7 ইঞ্চি। পিছন সাইডে দুইটা বেডরুম 12 ফিট বাই 12 ফিট করে এবং সামনের রুমের সাইজ 12 ফিট 8 ইঞ্চি বাই 13 ফিট করে এবং টয়লেট আছে দুইটা এবং কিচেনটা চেঞ্জ করে ডাইনিং এ নিয়ে আসা হয়েছে।